ধর্মীয় শিক্ষা থেকে অনেকটা দূরে, বিশাল দূরে। আগে দেখ, আপনি টাকা না থাকলে আপনার মানুষ আপনার কথাই শুনবো না। ইউ টাকা পয়সা, তার তার সমাজ সমাজ নষ্ট হয়ে যাক, পরিবার নষ্ট হয়ে যাক, ভালো চাকরি করুক, শেষ, অতটুকু।
এখন যে শিক্ষকের শিক্ষকরা যে প্রাতিষ্ঠানিক যে শিক্ষাগুলো আমাদেরকে দিতেছে, ওগুলোর পাশাপাশি শিক্ষকরা কি মূল্যবোধ, নৈতিকতা, মানবিকতা এগুলো কি দেওয়া উচিত?
অবশ্যই উচিত। একটা শিক্ষক হচ্ছে সমাজের আয়না। শিক্ষক যদি যে পথে চলে এই পথে যদি কোনো অন্যায় দেখে উনি অবশ্যই প্রতিবাদ করতে হইব, এবং ছাত্রদেরকে ওইভাবে বলতে হইব, তোমরা যদি অন্যায় দেখো এটা প্রতিবাদ করবা। সমাজে কোনো দুস্থ, রোগী, অসহায় মানুষ থাকলে তাদের সাহায্য সহযোগিতা করবে। উনি নিজেই করে না, ওনার ছাত্র কোথা দিয়ে করবো? আমার এমন দেখা এমনও শিক্ষক আছে, আমি কি বলবো, ওগুলো এখন বলার আসলে রুচি নেই আমার। ওরা সমাজের উপকার হচ্ছে ক্ষতি বেশি করে। তবে আলহামদুলিল্লাহ বহুত ভালো ভালো শিক্ষক আছে, তাদের আমরা আমাদের জীবনে অনেক ভালো শিক্ষক আছে, আমরা প্রিয় শিক্ষক তাদেরকে বলি। তো ওনাদের অনেক শ্রম, অনেক কিছু আমরা দেখছি, না হলে তো এতটুকু কথা বলার যোগ্যতা অর্জন করতে পারতাম না। কিছু শিক্ষকের ইয়ে আমাদের আছে ইনশাল্লাহ। তো আমি মনে করি বর্তমান জমানাতে বর্তমান শিক্ষা ব্যবস্থাটা অনেক, আমরা অনেক পিছিয়ে পড়ছি। এই সতেরো আঠারো বছরের শিক্ষা প্রথম সৃজনশীল, তারপরে এখন আবার আরেকটা নতুন সিস্টেম আনছে। মানে এই শিক্ষা ব্যবস্থার সাথে ছাত্রদের এবং শিক্ষকদের কোলাবোরেশনটা খুব কম। হ্যাঁ, শুধু শুধু আমরা শুধু যে এখন ওইটাই পড়তেছি, ওই যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বইয়ের ভিতরে পড়ে থাকি, স্কুল কলেজে পড়ে থাকি, ভদ্রতা, আচার আচরণ, সামাজিকতা কিছু শিখি না আমরা। এই কারণে শিক্ষকরা তাদের সম্মানটুকু পাইতেছে না, ছাত্র তাদের সম্মান দিতেছে না। আগের জমানাতে আপনি দেখবেন ভাই, একটা শিক্ষকরা ওখানে দেখলে সাইকেল থেকে এখান থেকে নামে গেছি, ভদ্রতা নম্রভাবে সালাম দিয়ে পার হয়েছি। আর এখন স্যারের গায়ের উপর দিয়ে উন্ডা চালা দেয়। কেন দেয়? কারণ শিক্ষক তার নিজে তার নিজের সম্মান হারাই ফেলছে। উনি উনি পয়সার দিকে দৌড়ছে, সম্মানের দিকে দৌড়ে নেই। শিক্ষক শিক্ষক পেশাটা কিন্তু একটা সম্মানের পেশা। একটা একটা বোধ, একটা শিক্ষকরা কি মাথার তাজ বলা হয়। আপনি উনি কি তাজের মতো, ওনার কোনো এখন বর্তমান পরিস্থিতি উনি তাজের মতো কোনো কিছু দায়িত্ব পালন করে করে না, করে না বিদায় উনি কোনো অন্যায় অপরাধে কোনো কিছুতে প্রতিবাদ করে না বিদায় আজকে ওনাদের সম্মান তলানিতে গিয়ে পৌঁছেছে। এই কারণে তাদেরকে রাস্তাঘাট আন্দোলন করতে হয়, ওই যে আন্দোলন করে পুলিশের মার খেতে হয়, অযোগ্য লোকের মার খেতে হয়। কেন মার খেতে হয়? এই সম্মানটা তারা নিজেরা নষ্ট করছে।
আমাদের সমাজে দেখা যাচ্ছে যে শিক্ষিত লোকেরা অনেক দিকে জড়াচ্ছে, বয়স্কদের সম্মান হারিয়ে যাচ্ছে, ছোটরা বেয়াদব হচ্ছে। আপনি কি মনে করেন এটি সামাজিক অবক্ষয়ের মূল কারণ?
অবশ্যই অবশ্যই অবশ্যই। এটা এটা এটার যে ওই যে বললাম না, ওই যে ওই যে শিক্ষা ব্যবস্থার যে অবক্ষয়ের কারণে সমাজে যে আমাদের আগে আগে দেখবেন আমাদের বড় ভাইরা যারা ছিল তাদেরকে আমরা কত সম্মান করতাম, কত রেসপেক্ট করতাম, কত কত ভদ্রতা ছিল। কিন্তু এখন এগুলো নাই, সমাজ থেকে এগুলো উঠে গেছে। কেন উঠে গেছে? এই যে তারা ওই যে স্কুল কলেজ থেকে এগুলো তো শিখে না, পরিবার থেকে এগুলো শেখার সুযোগ পায় না। তারা মনে করে যে পরিবার এক হচ্ছে পরিবার, তারে পড়তে হইব, ভালো রেজাল্ট করতে হইব, সার্টিফিকেট সার্টিফিকেট অর্জন করতে হইব, সে একটা ভালো মানুষ হইব, এটা পরিবার চায় না, এটা এটা শিক্ষকরাও চায় না।
এ প্লাস নিতে হবে চাই না।
শিক্ষকরা যদি চাইতো তারা শুধু খালি পুঁথিগত বিদ্যা না দিয়ে তার আচার আচরণের পরিবর্তনগুলো ফলো করতো, তার সাথে মানুষের সাথে কিভাবে ফ্রেন্ডশিপ করবো, কিভাবে ভদ্রতা বজায় রাখবো, কিভাবে সমাজে মানুষের হতদরিদ্র মানুষের বিপদের কাজে আসবো, এগুলো কেউ শিখাতে চায় না। সবাই চায় আমার ছেলে ভালো পাস করুক, ভালো রেজাল্ট করুক, একটা ভালো চাকরি করুক, শেষ, অতটুকু।
সামাজিক যোগাযোগ মাধ্যম যে টিকটক, ইউটিউব, ফেসবুক যে এগুলো আছে, এগুলো কি সমাজের অবক্ষয়ের দিক দিকে বাড়িয়ে দিচ্ছে?
প্রত্যেকটা জিনিসের একটা ভালো দিক একটা খারাপ দিক আছে।
হুম
তো ইন্টারনেট আমাদের মানে আপনি আপনি কোন একটা জিনিস, কোন একটা জ্ঞান, আগে আমরা একটা, আমি আমার জীবন থেকে বলি, আমি একটা ইংরেজি মানে বানান না পারতাম, ওদের কাছে যেতাম ওদের কাছে যেতাম, হেরাও আমরা প্রপারলি এই অ্যান্সারটা দিতে পারতো না।
এখন তো সবাই ভাইরাল হইতে চায়। হয়তো না, হ্যাঁ
কিন্তু এখন আমি যে কোনো প্রশ্নের অ্যান্সার আমি ইন্টারনেট থেকে নিতে পারি, আমি অন্য কারোর কাছে হাত পাতার দরকার নাই।
পারেন।
আমি যদি না জানি, কেউ আমি অন্য কাছে জানতে গেলে আমার শরম দেয়, এটা জানোস না, কিন্তু আমি এখন নেট থেকে বার করতে পারি।
হুম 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 হুম
এটা কিন্তু বিশাল একটা ভালো দিক। আবার ইন্টারনেট ব্যবহার করে, এরকম নেট ব্যবহার করে আমরা অনেক উপকারী কাজ করতে পারি।
হুম আর খারাপ,
হ্যাঁ, কিন্তু আমরা আমরা তো ওটার ভালো কাজে ব্যবহার করি না, আমরা এটা অপব্যবহার করি। টিকটক বানাই, ওই যে বিভিন্ন অপ্রয়োজনীয় ভিডিও বানাই, সমাজের নানা রকম যে একটা জিনিস, খারাপ জিনিস যত বেশি প্রচার হইব, খারাপ সমাজের মধ্যে তত বেশি ছড়াইবো। হ্যাঁ, এই যে একটা মানুষ হয়তো একটা আঁক করছে, এটাতে বিশ্লেষণ করে নিজের মতো করে একটা কবিতা লিখে ফেলে, মানুষের কেন আঁক করছে এটা এটা কিন্তু যাচাই করার দরকার নেই। এখন মানুষ চাইতেছে ভিউ, টাকা পয়সা, তার তার সমাজ সমাজ নষ্ট হয়ে যাক, পরিবার নষ্ট হয়ে যাক, দেশ নষ্ট হয়ে যাক, খালি ফেললে আমার শুধু ভিউ হইলে টাকা হইলে চলে, বুঝছেন?
এই অবক্ষয়ের থেকে উত্তরণের জন্য আমরা কি পদক্ষেপ নিতে পারি তরুণেরা?
এখন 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 তো এটা একটা ট্রেন্ড হয়ে গেছে ভাই। এখন আপনার কোনো যোগ্যতা অর্জন করবেন না, কোনো শিক্ষার দরকার নাই, আপনার ভদ্রতার দরকার নাই, আপনি একটা মোবাইল নিলেন, একটা স্পিকার কিনলেন, কিনিয়ে রে আপনি ওই যে ভিডিও বানানো শুরু করলেন, আপনার টাকা হইলে তো হয়েছে। কারণ টাকাই এখন সমাজে ভদ্রতার কোনো মূল্য না ভাই। আপনি ওই যে যতই ভালো বংশের তাইন, যতই মেধা থাকুক, যতই যোগ্যতা থাকুক, আপনার মূল্য নেই যদি টাকা না থাকে। আপনি টাকা না থাকলে আপনার মানুষ আপনার কথাই শুনবো না। আপনার যদি টাকা থাকে দেখবেন যে আপনি বোধ শিক্ষিত শিক্ষিত লোকেরা আপনার পিছনে দাঁড়া দাঁড়া আপনার কথা শুনবেন, মূর্খ হইলো আপনি যা বলবেন এটা হ্যাঁ হ্যাঁ করবে, কারণ আপনার কাছে টাকা আছে। এই কারণে তো আমরা টাকাচ্ছি, টাকা আমরা টাকাটা বেশি প্রাধান্য দিই, সমাজের মূল্যবোধ, সামাজিকতা, ভদ্রতা, আচার আচরণ এগুলোর প্রাধান্য দিই না। এই কারণে টাকার মূল্য বাড়িয়ে গেছে, ভদ্রতার, নম্রতার এগুলোর মূল্য কমে গেছে।
উত্তরণ হওয়ার জন্য কোনো পদক্ষেপ?
উত্তরণ হইতে হইলে আমাদের ওই যে শিক্ষা ব্যবস্থাটা আবার ঢেলে সাজাতে হইব।
আচ্ছা,
আর এত শিক্ষা আপনি দেখেন একশো জন স্টুডেন্ট, এটা এটা সময়ের, এটা লং প্রসেস।
এটা তো একদিন হবে না, এটা তো সময়
এটা যেভাবে লং প্রসেস নষ্ট হয়েছে, আবার লং প্রসেস এটা এটা শুধরাইব।
শুধরাইতে
আর একটা হচ্ছে আমরা যে ধর্মীয় শিক্ষা থেকে অনেকটা দূরে, বিশাল দূরে। আগে দেখেন সকাল সকালে যে মুক্তগুলা ছিল, এখন মুক্তগুলা প্রায় নাই, মুক্তগুলা প্রায় ধ্বংসের পথে। কারণ একটা মানুষ, এই যে আমি রোজার একটা এক্সাম্পল দিই, এই পৃথিবীর যত সাম্রাজ্য আছে, যত রাজা প্রজা আছে, সবাই যদি আজকে আমারে বলে এই যে পৃথিবীর সকাল সবাই রোজা থাকতে হইব, পৃথিবীর কেউ তার ভয়ে রোজা থাকবো? যদিও সামনে থাকে পিছনে থাকি খানা খাইবো, সরকার ইয়ে মানতো, কিন্তু আল যখন আমি আল্লাহর ভয়ে রোজা থাকবো, তখন আমি আমার সামনে সবকিছু থাকার পর আমি কি করবো?
খাবে
ভোগ করবো না, কারণ আমি জানি আমার আল্লাহ দেখবো।
করবো না,
ঠিক ধর্মীয় জ্ঞানটা হচ্ছে এরকম, ধর্মীয় জ্ঞানটা যদি আমি না অর্জন করি, আমার দ্বারা সবকিছু সম্ভব।
দেখবে।
আমার দ্বারা আমি দুনিয়ার কোনো আইন, কোনো রাষ্ট্রীয় আইন দিয়ে আমার আপনি কন্ট্রোল করতে পারবেন না, যদি আমার ভিতরে ধর্মীয় জ্ঞান, আল্লাহর ভয়ভীতি, ইমান যদি না থাকে। আমারে আগে ধর্মীয় দুনিয়াবী শিক্ষার পাশাপাশি আমার ধর্মীয় জ্ঞানটা অবশ্যই অর্জন করতে হবে। আমার ধর্মীয় স্বশিক্ষা আমাকে অবশ্যই অর্জন করতে হবে। ধর্মীয় শিক্ষা ছাড়া যে আল্লাহ আপনাকে বানাইছে, ও আপনার লাইফ কিভাবে চলবে আল্লাহ জানে না?
জানে।
তো আপনি ওই ওই লাইফের বাইরে চললে আপনি কি সুষ্ঠুভাবে চলতে পারবেন? পারবেন না। তো আপনাকে দুনিয়াবিও চলা লাগবো, ধর্মীয় জীবনও। আল্লাহ বলে না যে আপনি দুনিয়াবি ছাড়ি দেন খালি ধর্ম পড়তেন না, আপনাকে দুনিয়া এবং ধর্ম দুটোটা কোলাবোরেশন করে চলতে হবে। তো আমি মনে করি এই আমরা প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি আমাদের ধর্মীয় শিক্ষাটা অর্জন করা বেশি জরুরি। ধর্মীয় শিক্ষাটা যদি আমরা দুটোটার সাথে মিলিয়ে রাখতে পারি, আমি মনে করি সমাজের যে অবক্ষয়টা, এই যে একটা হিবিজিবি পরিস্থিতি তৈরি হয়েছে, এটা খুব দ্রুত আমরা সারাই উঠতে পারবো ইনশাল্লাহ।
প্রিয় পারভেজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।